আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব আমি তান্ত্রিক বড়ু আজকে দোকানে কাস্টমার বাড়ানো নকশা দোকানে কাস্টমার বাড়ানো যেই নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম নকশাটি দেখে বুঝতে পারতেছেন যে কতটা শক্তিশালী পাওয়ারফুল একটা নকশা আপনার যদি মনে করেন যে আপনার দোকানে কোনো রকমের কাস্টমার নাই আপনার দোকানে ব্যবসা কিনা নাই দোকানে কোনো কাস্টমার না হয়তো দেখা যায় আপনি কিস্তি বা কোনো জায়গাতে লোন নিয়ে বা থেকে লোন নিয়ে আপনি দোকান আশা ভরসা করে এত সুন্দর করে একটা কসমেটিকের দোকান দিয়েছেন বা কাপড়ের দোকান দিয়েছেন বা যে কোনো একটা দোকান ব্যবসার জন্য দিয়েছেন এখন আপনার দোকানে কোন রকম কোনো কাস্টমার না অন্য অন্য দোকানের কাস্টমার বরফুট থাকে কিন্তু আপনার দোকানে কোনো রকমের কাস্টমার আসে না আপনার দোকানে কাস্টমার আসতে চায় না কিন্তু আপনার ফার্সের দোকান বা অন্য অন্য দোকানের কাস্টমার সব সময় বরফুত থাকে তা নিয়ে আপনি খুব হতাশা বা খুব টেনশন খুব চিন্তার মধ্যে পড়ে গেছেন মনে মনে চিন্তা করতে আসেন যে আমার দোকান তুমি আমি কি করবো আমার দোকানে যাতে কোনো রকমের কাস্টমার আসে না বা দোকানে কাস্টমার আসতে চায় না ভালো ভালো একজন একজন কবরাজের দ্বারে দৌড়িয়ে গেলেন কবিরাজরা টাকা নিল কিন্তু আপনার কাজ হইতে পারে না বা হচ্ছে না আমি বড়ুয়া বললাম আজকে যে নকশাটি খুব পরীক্ষিত গ্যারান্টি করা আদিও আসল অরিজিনাল কিতাবের থেকে একটা নকশা এই নকশাটি যদি আপনি করে আপনার দোকানে লটকে রাখেন তাহলে আপনার দোকানে প্রচুর কাস্টমার আসবে আর একটা তাবিজ নদীতে জোয়ারের সময় সেরে দিবেন তবে তাবিজটির যে কোনো ফেসা রক্ত দিয়ে লিখবেন ভালো থাকবেন আজকে যে যেকোনো কাজের জন্য ফোন করবেন ধন্যবাদ